শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল সেই বিখ্যাত মার্কিন কূটনীতিক ডোনাল্ড লু। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডোনাল্ড লুকে বসিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। আপনাদের জানিয়ে দিই, গত সতেরোই জানুয়ারি এই ঘটনাটি ঘটেছিল, কিন্তু এটা চাপা ছিল এবং গতকাল কিন্তু এই ঘটনাটি সামনে এসেছে। এর আগেই আমরা দেখেছি শেখ হাসিনা সরকারের পতনে অভিযুক্ত আরও দুজন মার্কিনী মাসা বার্নিকাট এবং পিটার হাস, এই দুজনকে বসিয়ে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প এবং এবার ডোনাল্ড লু। এই ঘটনাগুলো থেকে অনেকেই বলছেন ট্রাম্পের অ্যাকশন শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে যে সাহায্য দেওয়া হতো সেই সাহায্যকে পোস্টপোন করে দেওয়া হয়েছে, থামিয়ে দেওয়া হয়েছে। ডোনাল্ড লুকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ভাই আপনার কিন্তু এখন মার্কিন প্রশাসনে কোনো জায়গা নেই। দেখুন, এই নিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমগুলো তাদের শিরোনামে কি রেখেছে। প্রথমেই দেখুন, বলা হচ্ছে গোপনে মার্কিন যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রীর পদ থেকে বিদায় নিলেন ডোনাল্ড লু। দেখুন গতকালের খবর এটা। আরও একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের হেডলাইনে রাখা হয়েছে, চুপি সারে বিদায় নিলেন ডোনাল্ড লু। আগেরটা দেখলাম গোপনে, এবার দেখলাম চুপি সারে। দেখুন আরও একটা একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম বলছে, দক্ষিণ এশিয়ার মার্কিন কূটনীতির খেলোয়াড় ডোনাল্ড লুর নীরব বিদায়। এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে কোনো ধরনের আয়োজন করা হয়নি ডোনাল্ড লুকে বিদায় দেওয়ার জন্য। আরও একটি সংবাদ মাধ্যমের ভয়ানক শিরোনাম দেখুন, হাসিনা এবং ইমরানকে ক্ষমতা থেকে সরানোর মূল চক্রী ডোনাল্ড লুর চাকরি গেল। অবশ্যই এই বিষয়ে ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এই যে ব্যক্তি, ইনি হচ্ছেন ডোনাল্ড লু। দেখুন বলা হচ্ছে, কথায় বলে পাপ ছাড়ে না বাপকে। পাকিস্তান ও বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুর্সি থেকে ইমরান খান এবং শেখ হাসিনাকে উচ্ছেদের পেছনে মূল ষড়যন্ত্রকারী কুখ্যাত সিআইএ এজেন্ট ডোনাল্ড লুর চাকরি গেল। তারপরেই বলা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগেই ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে বিদেশ মন্ত্রক থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল ডোনাল্ড লুকে এবং সেই নির্দেশ মেনেই গত সতেরোই জানুয়ারি বিদেশ মন্ত্রকের চাকরিতে ইস্তফা দিয়েছেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অপকর্মের অন্যতম সাংঘাত ডোনাল্ড লু। আর এই খবর জানতে পেরেই কিন্তু বিজয় উৎসবে মেতে উঠেছে ইমরান খান এবং শেখ হাসিনার দলের নেতারা। আর কপালে চিন্তার ভাঁজ উঠেছে, গভীর চিন্তার ভাঁজ উঠেছে শাহবাজ শরীফ এবং মোহাম্মদ ইউনুসের। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে, আমেরিকার জো হুজুরগিরি করতে রাজি না হওয়া অর্থাৎ জো বাইডেনের নির্দেশ না মানার জন্য দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশের রাষ্ট্রপ্রধানদের ক্ষমতা থেকে হটাতে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী বিদেশ মন্ত্রী হিসাবে কুখ্যাত সিআইএ চর ডোনাল্ড লুকে দায়িত্ব দিয়েছিলেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তারপরেই দেখুন বলা হচ্ছে, আর দায়িত্ব পাওয়ার পরেই কিন্তু প্রথমে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পদ থেকে ইমরান খানকে হটাতে বিশেষ পরিকল্পনা নিয়েছিলেন এই ডোনাল্ড লু। বলা হচ্ছে, পাক রাজনীতিতে ঘোষিত শত্রু বেনজির ভুট্টো এবং নওয়াজ শরীফের দলকে একই ছাতার তলায় এনেছিলেন এই ডোনাল্ড লু। তারপরেই দেখুন বলা হচ্ছে, ইমরান খান দু হাজার বাইশ সালের মার্চে লুর দিকে আঙুল তুলে বলেন, লু তার সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন, যদিও নিজের গদি বাঁচাতে পারেনি প্রাক্তন কিংবদন্তি এই ক্রিকেটার। এক্ষেত্রে ইমরান খানের সেই ভাষণ বা ডোনাল্ড লুর প্রতি ইমরান খানের এই অভিযোগ কিন্তু এখনও নেট দুনিয়ায় অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। পাকিস্তানের ইমরান খানের পর ডোনাল্ড লু টার্গেট হয় তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা জো বাইডেনের নির্দেশ মতো কাজ না করায় তার বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত করা হয়। দেখুন এক্ষেত্রে যে বিষয়টা বলা হচ্ছে, ইমরান খানকে ক্ষমতা থেকে হটানোর পর বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনাকে হটাতে আসরে নেমেছিলেন ডোনাল্ড লু, আর তাকে এই কাজে সহযোগিতা করেছিলেন প্রাক্তন মার্কিন বিদেশমন্ত্রী হিলারি ক্লিন্টন ও বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা পিটার হাস ও মার্সা বার্নিকাট। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প এদেরকেও কিন্তু বরখাস্ত করেছেন। এক্ষেত্রে পাকিস্তানের মতো বাংলাদেশেও ডোনাল্ড লু একই খেলা খেলেন, হাসিনা বিরোধী দলগুলোকে একই ছাতার তলায় নিয়ে আসেন। দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে শেখ হাসিনাকে হঠাৎ বিএনপি, জামাত ইসলামী সহ বিভিন্ন সংগঠনগুলোকে একই ছাতার তলায় আনেন ডোনাল্ড লু এবং বাংলাদেশ জুড়ে নাশকতামূলক কাজকর্ম চালিয়ে সরকারকে বিব্রত করার পরিকল্পনা সাজান। পাশাপাশি দু হাজার তেইশ সালের বাইশে সেপ্টেম্বর বাংলাদেশের শীর্ষ প্রশাসনিক আমলা ও রাজনৈতিক নেতাদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয় মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে। সুতরাং এই সবগুলোই কিন্তু চক্রান্তের একটা অংশ। তারপরেই দেখুন বলা হচ্ছে দু হাজার চব্বিশে সেই জুলাই আগস্ট ঘটনার কথা। দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে গত জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলনের আড়ালে হাসিনাকে ক্ষমতা থেকে উচ্ছেদ করার পরিকল্পনার মূল চক্রী ছিলেন এই ডোনাল্ড লু। এক্ষেত্রে আরও বলা হচ্ছে বঙ্গবন্ধু কন্যাকে উচ্ছেদে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও তিনি কাজে লাগান। তারপরেই দেখুন বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর গত সেপ্টেম্বরে শেষবারের মতো ঢাকায় গিয়েছিলেন এই ডোনাল্ড লু। ওই সফরে গিয়ে তিনি আওয়ামী লীগ ও মুক্তিযোদ্ধাদের নির্মূল করার নির্দেশ দেন ইউনূসকে এবং কিভাবে ওই পরিকল্পনা বাস্তবায়িত করা হবে তার রূপরেখাও চূড়ান্ত করে দিয়ে আসেন। সুতরাং দেখুন কত গভীর ষড়যন্ত্র করা হয়েছে। তারপরেই বলা হচ্ছে উল্লেখ্য মার্কিন মুলুকে রাজনীতির পালা বদলের পরে কিন্তু গলা ধাক্কা দেওয়া হয় মার্সা বার্নিকাটকে। এরপর সরিয়ে দেওয়া হলো দক্ষিণ মধ্য এশিয়ার রাজনৈতিক অস্থিরতা ও সরকার পতনের খেলার মূল কুচক্রী এই ডোনাল্ড লুকে। তার মানে এখন দেখা যাচ্ছে বাইডেন প্রশাসনের সাথে যারা যুক্ত ছিল বা শেখ হাসিনা সরকারের পতনের সাথে যারা যুক্ত ছিল এদেরকে একে একে সরিয়ে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এরা বড় বড় রাজনীতিবিদ, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী, শেখ হাসিনা এরা বড় বড় রাজনীতিবিদ। এদের মুভমেন্ট জনসমক্ষে আসে না বা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় না, কাজে প্রকাশিত হয়। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।